একজন মুদি ব্যবসায়ী চল্লিশ টাকা কেজি দরে পঞ্চাশ কেজি চিনির সাথে তিরিশ টাকা কেজি দরে সত্তর কেজি চিনি মিশ্রিত করেন। যদি কুড়ি পার্সেন্ট লাভ করতে হয় তাহলে তাকে কোন দামে মিশ্রণটি বিক্রি করতে হবে? তো এখানে আমাদেরকে বলেছে যে চল্লিশ কেজি চল্লিশ টাকা কেজি দরে চিনি এবং তিরিশ টাকা কেজি দরে চিনি। তাহলে প্রথমে আমরা কি করব, মিক্সচার অ্যালিগেশন লাগিয়ে আমাদের যে মিশ্রণের যে টোটাল যে প্রাইস কত হবে সেটা প্রথমে বার করব। তারপরে আমরা দেখব যে সেটার উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ করলে আমাদের বিক্রয় মূল্য কত হবে মিশ্রণের। তো এখানে আমার মিক্সচার অ্যালিগেশন অ্যালিগেশনের যে পদ্ধতি সেটা যদি লাগাই তো আমাদের দুই ধরনের চিনি মেশানো হয়েছে, এক ধরনের দাম হচ্ছে চল্লিশ টাকা কেজি এবং এক ধরনের দাম হচ্ছে তিরিশ টাকা কেজি। এবার এখানে আমরা মিশ্রণটার দাম কত সেটা জানি না, তাহলে এটা যদি আমরা এক্স মনে করি তাহলে আমরা জানি যে চিনি দুটোর যে কেজিতে যে পরিমাণ সেটা দেওয়া আছে। প্রথম ক্ষেত্রে চিনি দেওয়া আছে পঞ্চাশ কেজি, দ্বিতীয় ক্ষেত্রে চিনি দেওয়া আছে সত্তর কেজি। তাহলে এদের যদি আমরা রেশিও নিই তাহলে পাঁচ অনুপাত সাত আমাদের রেশিও হবে। তাহলে এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে সাত, এইটা হচ্ছে তাদের রেশিও। এবার আমরা বলতে পারি যে চল্লিশ থেকে যদি আমরা এক্স মাইনাস করি তাহলে সাত পাওয়ার কথা, এবং এক্স থেকে যদি আমরা তিরিশ মাইনাস করি তাহলে আমাদের পাঁচ পাওয়ার কথা। এইটা হচ্ছে মিক্সচার অ্যালিগেশনের বেসিক নিয়ম। তাহলে সেই মতো যদি আমরা করি তাহলে এখানে আমরা লিখতে পারি চল্লিশ minus X divided by X minus thirty, কেননা এক্সটা যদি একটা দামের থেকে বেশি হয় তাহলে আরেকটা দামের থেকে কম হবে। তাহলে এইটাও অনুপাত আমরা পাবো চল্লিশ মাইনাস এক্স মানে হচ্ছে সাত আর এক্স মাইনাস তিরিশ মানে হচ্ছে পাঁচ। তাহলে এইটা যদি আমরা এবার কোনাকুনি গুণ করি তাহলে কী পাবো দেখো, সাত দিয়ে যদি এটাকে মাল্টিপ্লাই করি তাহলে এখানে পাবো সেভেন এক্স মাইনাস তিন সাত একুশ মানে হচ্ছে দুশো দশ is equal to চার পাঁচে কুড়ি, তার মানে হচ্ছে দুশো মাইনাস ফাইভ এক্স। তাহলে এক্সগুলোকে যদি একদিকে নিয়ে আসি তাহলে এদিকে আমরা পাই twelve X is equal to দুশো দশ প্লাস দুশো মানে হচ্ছে আমরা পাই কত চারশো দশ। তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে যাব চারশো দশ ডিভাইডেড বাই বারো, এইটা পেলাম আমরা মিশ্রণটির দাম। এবার বলেছে এই যে দামটা পেলাম সেটার উপরে কুড়ি পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে আমরা জানি একশো কুড়ি ডিভাইডেড বাই হান্ড্রেড, এই ভ্যালুটা আমাদের বার করতে বলেছে। তাহলে এইটা হবে আমাদের কুড়ি পার্সেন্ট লাভ করার পরে বিক্রয় মূল্য। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো প্রথমে শূন্য শূন্য, এখানকার শূন্য শূন্য যদি কাটি তাহলে বারো দিয়ে যদি বারোকে কেটে দিই তাহলে এক্সের ভ্যালু আমাদের পড়ে থাকে কত একচল্লিশ টাকা। তাহলে মিশ্রণটির যে দাম কুড়ি পার্সেন্ট লাভের পরে বিক্রি করতে হবে সেটা আমাদের একচল্লিশ টাকা হয়ে যাবে, অর্থাৎ অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।